আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও আসলাম নতুন আর একটা স্কিন নিয়ে। দেখতে পাচ্ছেন শান্তি পরিবহন, খুব সুন্দর একটা স্কিন। ফিনিশিংও যেমন সেরকম দেওয়া হয়েছে, রিয়েল ফিনিশিংয়ের ভেতরে। আর এগুলো সব পাসওয়ার্ড প্রোটেক্টেড। আর পাসওয়ার্ড প্রোটেক্ট দেওয়ার কারণ হলো স্কিনগুলো এডিট হয়, এই জন্য পাসওয়ার্ড প্রোটেক্টেড দেওয়া হয়েছে। একজন কমেন্ট করছিলেন, ভাই পাসওয়ার্ড দিলে তো ভেজাল হয়। আমি বলতে হচ্ছে যে ভাই পাসওয়ার্ড দিলে কোনো ভেজাল না, খালি সরাসরি ডাউনলোড করবেন, পাসওয়ার্ড দিয়ে দেবেন, শেষ। আর দেখতে আর three point seven point one ওবিবিতে আপনার যেমন লাগে, এই যে দেখতে পাচ্ছেন পিছনে কোনো জালি নাই, আর সামনে ওয়ানজের মতো লুকিং গ্লাস হবে। এই যে থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানে দেখতে পাচ্ছেন, পিক দিয়ে দিলাম। ওটার ভিডিও করছিলাম, কিন্তু থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানে ভিডিও কেমন একটু আনইজি আনইজি লাগে, এই জন্য ফোর পয়েন্ট থ্রি পয়েন্ট ফোরে ভিডিওটা করে দিলাম। আর পাসওয়ার্ড দেওয়ার কারণ হলো মূলত স্ক্রিন এডিট যে করবে আমি বুঝতে পারবো যে কে করছে বা কে ডাউনলোড করছে, আমি সব বুঝতে পারবো। এবং ভিডিওগুলো আমি সর্বোচ্চ হলো দুই থেকে তিন মিনিটের বেশি ভিডিও বানাই না। অনেকে দশ সেকেন্ড বারো সেকেন্ড ভিডিও দেখার পরে ওই স্ক্রিন ডাউনলোড করে নেয়, কিন্তু আমার ভিডিও ওয়াচ টাইম পূরণ হয় না। যেহেতু সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় আটশো বাইশের কাছাকাছি, এক হাজার পূর্ণ হবে কয়েকদিন পরেই। আপনাদের দোয়া এবং ভালোবাসা এক হাজার পূর্ণ হয়ে যাবে কয়েকদিন পরেই। সেই উপলক্ষে একটা ভিডিও দেবো এবং ফ্রি স্ক্রিন দিয়ে দেবো। আর সবাই চেষ্টা করবেন পুরো ভিডিওটি দেখার জন্য, কেন পুরো ভিডিওটি দেখলে আপনি পাসওয়ার্ড পেয়ে যাবেন। অনেকে মেসেঞ্জারে কমেন্ট করেন, মেসেঞ্জারে বলেন যে ভাই পাসওয়ার্ড কি, ভাই ইউটিউবে তো দিয়েই দিছে, এজন্য মেসেঞ্জারে বলতে পারলাম না, তার জন্য দুঃখিত। দেখা হবে নতুন কোনো স্ক্রিন নিয়ে। ধন্যবাদ সকলকে।